ফিরে এলাম বিরতির পর। এখন যে খবরের দিকে নজর রাখবো, কেজরিওয়ালকে জামিন দেওয়া হয়েছে। আপনারা জানেন যে দিল্লির মুখ্যমন্ত্রী Arvind Kejriwal, তাকে জামিন দেওয়া হয়েছে। জামিন নিয়ে তীব্র বিতর্ক, কেজরির জামিনের নির্দেশে স্থগিতাদেশ, স্থগিতাদেশ দিল্লি হাইকোর্টের।
কেজরিওয়ালের জামিনে স্থগিতাদেশ দিল্লি হাইকোর্টের। বৃহস্পতিবার রাত আটটায় রাউস অ্যাভিনিউ কোর্টে জামিন মঞ্জুর করা হয় এবং জামিনের আবেদনের বিরোধিতার পর্যাপ্ত সুযোগ মেলেনি। ওয়েবসাইটে সেই রায় নেই আজ সকালে দিল্লি হাইকোর্টের সওয়াল ইডির আইনজীবীর।
একেবারে একদমই তাই মধুবন্তী। এবং এই আবগারি দুর্নীতি মামলায় কেজরিওয়ালকে যখন ধরা হয় তখন কেজরিওয়ালকে যে কোনোভাবেই জামিন দেওয়া হচ্ছিল না, যদিও নির্বাচনের জন্য তাকে বের করা হয়েছিল এবং তিনি নির্বাচনে প্রচার চালাতে পেরেছিলেন। তবে যেটা জানা যাচ্ছে যে গতকাল রাত আটটার সময় নিম্ন আদালতে তাকে জামিন দেওয়া হয়, যদিও ইডি তারা এই জামিনের প্রতি বিরোধিতা জানিয়েছেন এবং হাইকোর্টে সওয়াল করেছেন।
হুম বিরোধিতা করে। একদমই এক লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে শর্ত সাপেক্ষে কেজরিওয়ালের জামিন মঞ্জুর করেছিল দিল্লির আদালত, আর সেই জামিনের বিরুদ্ধে আজ দিল্লি হাইকোর্টে আবেদন করে তদন্তকারী সংস্থা ইডি। সেই আবেদনের পরিপ্রেক্ষিতে এবার কিন্তু শুনানি শুরু হয়ে গেছে দিল্লি হাইকোর্টে। সুদীপ্ত,
এবং একদমই তাই, এবং শুক্রবারই তাকে জেল থেকে ছাড়া পাওয়ার কথা ছিল অরবিন্দ কেজরিওয়ালের, তবে ইডির আবেদন শুনবে দিল্লি হাইকোর্ট আজ।
দিল্লি আবগারি দুর্নীতি মামলায় দিল্লির মুখ্যমন্ত্রী তথা আপ নেতা অরবিন্দ কেজরিওয়ালকে গতকালই, যেমনটা তুমি বলছিলে, জামিন দেওয়া হয়েছিল। এক লক্ষ টাকার ব্যক্তিগত বন্ডে শর্ত সাপেক্ষে কেজরিওয়ালের জামিন মঞ্জুর করেছিল দিল্লির আদালত এবং সেই জামিনের বিরুদ্ধে আজ দিল্লি হাইকোর্টে আবেদন করা হচ্ছে তদন্তকারী সংস্থা ইডির পক্ষ থেকে। আর সেই আবেদনের প্রেক্ষিতে শুনানি শুরু হয়েছে। আর শুনানির শুরুতেই উচ্চ আদালত নির্দেশ দিয়েছে, যতক্ষণ না পর্যন্ত ইডির আবেদনের প্রেক্ষিতে শুনানি হচ্ছে ততক্ষণ কেজরিওয়ালের জামিনের মুক্তি দেওয়ার নিম্ন আদালতের নির্দেশ কার্যকর করা যাবে না।
অর্থাৎ তাহলে আবারও হয়তো পিছিয়ে যেতে পারে কেজরিওয়ালের জামিন। সেক্ষেত্রে হাইকোর্টের কি রায় হয় সেদিকে কিন্তু আমাদের নজর রাখতে হবে, কারণ দু হাজার কুড়ি একুশ সালেই এই আবগারি দুর্নীতি মামলায় যে কথা উঠে এসেছিল, অর্থাৎ আপ সরকারের যে দুর্নীতির কথা উঠে এসেছিল, তার প্রেক্ষিতেই নির্বাচনের একেবারেই আগে আগে কেজরিওয়ালকে, অরবিন্দ কেজরিওয়ালকে কিন্তু গ্রেপ্তার করা হয় এবং তিহার জেলে তাকে রাখা হয়। যদিও নির্বাচনের জন্য তাকে কিন্তু সামনে আনা হয়েছিল, অর্থাৎ তাকে মুক্তি দেওয়া হয়েছিল, তিনি প্রচার চালাতে পারবেন এমনটা বলা হয়েছিল, তবুও তাকে আবারও কিন্তু তিহার জেলে ফিরে যেতে হয়। এবং যেটা জানা যাচ্ছে যে গতকাল নিম্ন আদালতে জামিন পেয়েছিলেন Arvind Kejriwal.
আরো বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে টেলিফোন লাইনে রয়েছেন আমাদের প্রতিনিধি পল্লব চট্টোপাধ্যায়। পল্লব, আরো বিস্তারিত তথ্য তোমার কাছে জানতে চাইবো এই প্রসঙ্গে।
হ্যাঁ, গতকাল রাউস অ্যাভিনিউ আদালত প্রথমে বলেছিল যে রায় মুলতবি মুলতবি থাকবে, কিন্তু পরে আবার রাত আটটার সময় কেজরিওয়ালকে জামিন জামিন মঞ্জুর করা হয়। সেই সময়তে ইডির তরফে সেই নির্দেশে তীব্র বিরোধিতা করে রায়ের উপর স্থগিতাদেশ চাওয়া হলেও কিন্তু ওই আদালত কিন্তু ইডির আবেদনে সাড়া দেয়নি। ফলে আজকে সকাল হতেই ইডি শটান চলে যায় দিল্লি দিল্লি হাইকোর্টে। সেখানে ভেকেশন ভেকেশন বেঞ্চকে পুরো বিষয়টা জানিয়েছে এবং সেখানে এও জানানো হয় যে কেজরিওয়ালকে জামিন দেওয়া হলেও সেই অর্ডার কিন্তু কোর্টের সাইটে কিন্তু এখনো অবধি নেই। অর্থাৎ যে নির্দিষ্টভাবে কোর্ট এই অর্ডারটা দিয়েছে সেই অর্ডারটা কিন্তু কারুর হাতে নেই। এই তথ্যটা বিশেষ করে সামনে আসাতে দিল্লি দিল্লি হাইকোর্ট জানিয়ে দিয়েছে যে ওই অর্ডার আপাতত স্থগিত। আজকে শুক্রবারেই ইডির আবেদন শোনা শোনা হবে। আপাতত পরিস্থিতি এই অবস্থায়।
একদমই তাই পল্লব দা, সেক্ষেত্রে যখন হাইকোর্ট এমনটা জানিয়েছে, এমন রায় দিয়েছে, সেক্ষেত্রে কেজরিওয়ালের এই জামিন প্রক্রিয়া কি খুব একটা সুগম হবে কি মনে হয়?
এটা ইডি এখন কতটা নিম্ন আদালতের রায়টাকে সঠিক নয় বলে যদি প্রমাণটা করতে পারে তবেই কিন্তু অর্ডারটা বাতিল হতে পারে।
ধন্যবাদ, ধন্যবাদ পল্লব। কথা বললাম আমাদের প্রতিনিধি পল্লব চট্টোপাধ্যায়ের সঙ্গে।